যে প্রাণকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আনবেন, তাকে হাজার প্যাকেট বেঁধে মেরে ফেলতে চাইলেও বা ভ্যানিশ করে দিতে চাইলেও তা কোনো মানব দ্বারা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন এমনই কিছু প্রাণীর মরতে মরতে বেঁচে থাকার নিদর্শন দেখিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, তোমরা কোনো প্রাণীর জীবন বিসর্জন করো না। চলুন আজকে তেমনই কিছু ছোট্ট ভিডিও ক্লিপস থেকে দেখে নেওয়া যাক কিভাবে আল্লাহ মরতে মরতে প্রাণীকে তার ইশারায় বাঁচিয়ে দেন। হ্যাঁ, কিছুক্ষণ পূর্বে হয়তোবা বিড়ালটিও ভেবেছিল তার প্রাণবায়ু বেরিয়ে যাবে, আর তাই তো সে শেষ নিঃশ্বাসের পূর্বেই হয়তোবা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখবেন, আর তার জন্যই তার কাছে তার মুক্তির দূত পাঠিয়ে দিয়েছেন। প্রাণীদের ততটা বুদ্ধি নেই যে তারা কোথাও যদি পাকড়াও হয়ে যায় তবে সে তার মেধা খাটিয়ে কোনোভাবে বেরিয়ে আসবেন। আর তাই তো যদি কখনো কোনো প্রাণীকে এভাবে বিপদগ্রস্ত অবস্থায় পড়তে দেখেন, তবে এই ভাইটির মতো সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। জীবিকার তাগিদে আমাদের অনেকের বাহিরে যেতে হয়। এই ছোট্ট মাছরাঙা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনি যখন বাহিরে যান, তবে আপনি নিশ্চয়ই জানেন আপনার অনেক পরিবার আপনার প্রতীক্ষায় অপেক্ষায় থাকে। ঠিক তেমনিভাবে এই মাছরাঙার পরিবার ছোট্ট বাবুরাও হয়তো বা বাসার মধ্যে অপেক্ষায় রয়েছে। আম্মি যান অথবা বাবাজি খাবার নিয়ে আসবে, তবে তারা ভক্ষণ করবে। কিন্তু যখন প্রাণীটি এইভাবে বন্দী হয়ে যায়, মৃত্যুর কোলে ঢলে পড়ে, তখন তার পরিবার পিছন থেকে অগ্নিচিৎকার করতে থাকে। তাই সতর্ক হয়ে পথ চলবেন। অপেক্ষমান মানুষগুলোকে আপনার অপেক্ষার প্রহর যেন বেশিক্ষণ গুনতে না হয়, সেদিকে খেয়াল রাখবেন। ইতিহাসে এমন হাজারো প্রমাণ আছে, বাঘের হাত থেকে হরিণ পালিয়েছে, তাহলে বিড়ালের হাত থেকে শুটকি পালাতে সমস্যা কোথায়? যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে অনেক অন্যায় কাজ আপনার হাত থেকে বেরিয়ে যাবে। তাই আল্লাহর প্রতি ভরসা রাখুন, তিনি না চাইলে আপনার ক্ষতি কেউ করতে পারবে না।
আপনি যদি প্রাণীপ্রেমী হন, তাহলে আপনাকে একটি কথা সবসময় মাথায় রাখতে হবে, কখনো আপনার প্রাণীকে ধোঁকা দিতে যাবেন না, তাকে কখনো মিথ্যা সাহস বা ভয় দেখাতে যাবেন না, কারণ প্রাণীরা মানুষকে অতি সহজে বিশ্বাস করে। আপনি কি জানেন ঘোড়া এমন একটি প্রাণী যা মনিবকে বাঁচাবে, তারপরে নিজের শরীরে তীর বসাবে। তাই প্রাণীদের সাথে কখনো ধোঁকাবাজি করবেন না, কোনো প্রাণীর সাথেই না। জীবন যতদিন আছে ততদিন ভালোভাবে বেঁচে থাকতে হবে, এটাই স্বাভাবিক। আর তাই নিজের ভালো থাকার জন্য যত কার্যক্রম করা দরকার তা করে নেবেন। শিখে নিতে পারেন এই ছাগলগুলোর কাছ থেকে, তারাও তাদের ভালোর জন্য শরীরটাকে একটু মাসাজ করে নিচ্ছেন। কতটা অসুস্থ হয়ে গেলে এবং মৃত্যুর ক্ষণ গুনতে থাকলে বিড়ালটি তার নিজের পানিটুকু নিজে নিয়ে খেতে পারছেন না। ঠিক এই মুহূর্তে কোনো হৃদয়বান ব্যক্তি তাকে বেঁচে থাকার জন্য একটু পানি ঝর্ণা থেকে নয়, জমজম থেকে এনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার যতদিন হায়াত রাখবেন, রিজিক ততদিনেই রাখবেন। তাই রিজিক নিয়ে চিন্তিত হবেন না, রিজিক আল্লাহ আপনার কাছে পৌঁছিয়ে দেবেন। এদের থেকে সতর্ক থাকবেন গরমকাল বা শীতকাল, নজর রাখবেন পাকঘর, বাথরুম, এমনকি তা যদি হয় সিলিং ফ্যান। বেঁচে থাকার জন্য কত রকম পন্থা অবলম্বন করি আমরা। আল্লাহ রব্বুল আলামিন তেমনিভাবে প্রাণীদেরকেও এমন কিছু পন্থা বাতিয়ে দিয়েছেন যা তাদেরকে বেঁচে থাকার জন্য ব্যবস্থা করে দেন। তাদের মধ্যে শুধু এই ছোট্ট একটি প্রাণীকে দেখে নিতে পারেন, তারা কখনো কখনো নিজেদের কালারই চেঞ্জ করে ফেলতে পারেন অন্য বস্তুর মতো করেই। পৃথিবীর সকল প্রাণী বেঁচে থাকার জন্য আমরণ সংগ্রাম করে যায়, কিন্তু যখন তার প্রাণ প্রদীপ নিভে যাওয়ার সময় চলে আসে, মৃত্যুর ক্ষণ যখন তাকে ডাকতে শুরু করে, তখন সকল চেষ্টা একাত্রিত করলেও বেঁচে থাকার আর সুযোগ থাকে না। ভিডিওটি শেষে একটি মেসেজে দিতে চাই, আজরাইলের হাতে বন্দী হওয়ার পর আপনার জন্য মৃত্যুটা যেন হয় উপহার স্বরূপ। তুহফাতুল মুমিনিল মাউত।